সৌদি আরবের ডিভোর্সপ্রাপ্ত নারীদের জন্য নতুন শর্ত। সৌদির ডিভোর্সপ্রাপ্ত নারী ও পরিবারের গৃহস্থালী কাজের নতুন নির্দেশনা জারি করেছে দেশটির সরকার। কর্মী নিয়োগের জন্য সুনির্দিষ্ট কিছু শর্ত প্রত্যেক সৌদি পরিবারের সর্বোচ্চ 5টি ভিসা নিতে পারবে। অন্যদিকে সৌদিতে থাকা বিদেশি পরিবারগুলো 2টি করে ভিসা নিতে পারবে। যেসব নাগরিক বিদেশিদের বিয়ে করেছেন তারা বিদেশি পরিবারের মতোই সুযোগ পাবেন। মঙ্গলবার সৌদি আরবের প্রভাবশালী গণমাধ্যম আরব নিউজের অনলাইন সংস্করণে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, সৌদি পরিবার একজন নারী গৃহকর্মী, একজন পুরুষ কর্মী, ব্যক্তিগত গাড়ি চালক, আয়া, মালি এবং যে কোনো লিঙ্গের একজন নার্স বা সেবক নিয়োগ দিতে পারবে। এতে বলা হয়, বিদেশি নারী বা সৌদি নারী যারা সৌদির কোনো নাগরিক কর্তৃক ডিভোর্সপ্রাপ্ত বা বিধবা হয়েছেন, সন্তান রয়েছে এমন, তারা একজন গৃহকর্মী ও একজন গাড়ি চালক নিয়োগ দিতে পারবেন। দেশটির সরকারি ওয়েবসাইটে মোসালেদের মাধ্যমে এই ভিসার জন্য আবেদন করা যাবে।